Columbia ইউনিভার্সিটিতে পুলিশি অভিযানে শিক্ষার্থীদের আটকের প্রতিবাদে বিক্ষোভ করেছেন সহপাঠীরা। এনওয়াইপিডি সদর দপ্তর ওয়ান পুলিশ প্লাজার সামনে জড়ো হন তারা। শিক্ষাঙ্গনে পুলিশি অভিযানের নিন্দা জানিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, শিক্ষার্থীদের আন্দোলন সহিংস হয়ে ওঠায় বাধ্য হয়ে অভিযান পরিচালনা করা হয়।
শিক্ষার্থীদের আটক করতে এবং hamilton hall দখলমুক্ত করতে আইন শৃঙ্খলা বাহিনী এভাবেই রণপ্রস্তুতি শুরু করেন। সহপাঠীরা পুলিশের হাতে আটক হওয়ার প্রতিবাদে ওয়ান পুলিশ প্লাজা সহ নিউ ইয়র্কের বিভিন্ন স্থানে শিক্ষার্থী এবং অভিভাবকরা বিক্ষোভ অব্যাহত রাখেন। কলাম্বিয়া ইউনিভার্সিটির সামনে অভিভাবক ও শিক্ষার্থীরা ক্যাম্পাসে পুলিশি অভিযানের নিন্দা জানান। এজন্য ইউনিভার্সিটি কর্তৃপক্ষকে দোষারোপ করেন তারা।
They ignited a nationwide movement.
What we are witnessing in terms of police repression.
নিজেদের ভবিষ্যতের কথা চিন্তা না করেই সহপাঠীদের রক্ষা সহ আন্দোলন অব্যাহতভাবে চালিয়ে যাবেন বলেও জানান শিক্ষার্থীরা।
They did not listen. They proceeded with the arrests even though I complied with their orders.
By our peaceful, peaceful protest, the police ambushed us.
They also need to let the students who were made homeless back into their dorm.
We are not yet aware of what the consequences would be.
I'm horrified at what our university has done.
এদিকে এনওয়াইপিডি কমিশনার বলেন, কর্তৃপক্ষ অনুরোধে আন্দোলনকারীদের সরিয়ে দিতে তারা অভিযান পরিচালনা করেছেন। শিক্ষার্থীরা স্বেচ্ছায় ক্যাম্পাস ত্যাগ না করায় বাধ্য হয়ে তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়।
Public safety was a real concern, especially after the protests escalated the situation.
Governor Kathy Hochul বলেন, আন্দোলনের মাধ্যমে সংঘাত উস্কে দিয়ে আসবাবপত্র ধ্বংসসহ ইহুদি বিদ্বেষ ছড়ানোর মধ্য দিয়ে সীমারেখা অতিক্রম করেছে শিক্ষার্থীরা। তাই ক্যাম্পাসে শান্তিপূর্ণ পরিবেশের জন্য অভিযানের বিকল্প ছিল না বলেও মনে করেন তিনি।
There is no circumstance where violence or vandalism is tolerated or acceptable.
তবে মেয়র এরিক অ্যাডামস বলছেন, বহিরাগতদের বিষয়ে তদন্ত করা হচ্ছে।
At radicalizing our children, and I'm not going to allow that to happen as the mayor of the city of New York.
17 May graduation অনুষ্ঠান সামনে রেখে এনওয়াইপিডির নিরাপত্তা অব্যাহত রাখার অনুরোধ করেছে কলাম্বিয়া ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীদের আটকের মধ্য দিয়ে এক ধরনের অচলাবস্থার নিরসন হলেও ক্যাম্পাস কিন্তু এখনও স্বাভাবিক হতে শুরু করেনি। তবে একই সাথে আটককৃত শিক্ষার্থীদের বিষয়ে কী ধরনের সিদ্ধান্ত আসে সেটাই এখন দেখার বিষয়। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।